আমার দেখা হয় না। আমার জমি, আমার বাড়ি, ঠিক আছে? আপনি যদি আমাকে খুঁজে না পান তাহলে আপনি কাকে খুঁজে পাবেন বলেন? আপনাদের এই অবহেলার কারণে আপনারা যদি ঠিক মতো ডিউটি পালন করতেন তাহলে কৃষকরা ভালো উৎপাদন করতো, দেশে আর ক্রাইসিস হইতো না।
আপনার অফিস থেকে আপনার বাসা যদি 60-70 কিলো দূরে হয় তাহলে সম্ভব আপনি কেমনে আসবেন আপনি টাইম টু টাইম? তার মানে তো আপনি মানে বাসার কাজ টাজ করে এখন মানে অফিসেও যান নাই, ডাইরেক্ট বোধহয় আমার এখানে আসছেন। ভাই আপনি এখানে জয়েন হওয়ার কতদিন হচ্ছে?
ও, এই মোটামুটি 6 মাস।
আপনি যে জয়েন হয়েছেন 6 মাস হচ্ছে, একবার ওই এলাকা আসছেন?
ভাই ব্যস্ততার মধ্যে ছিলাম।
আপনি ব্যস্ততা ছিলেন মানে ব্যস্ততা কাদেরকে নিয়েছিলেন? আপনার কাজে তো হচ্ছে মাঠে মিয়া, বাজারে ব্যস্ততা গিয়ে দেখেন। শালার কাণ্ডকীর্তি, বিএসটা 6 মাস বলে হইল নতুন আসি আর আসি কেন জমি জায়গালা দেখো না কি সমস্যা। মুই যে 3 দিন থেকে ফোন দেছ হক আসিবে আসিবে আজকে বলে আসিবে, 12টা না 1টা বাজাছে, কোনো খোঁজ খবরে নেই। কি যন্ত্রণা, এটা হয় নাকি হয় খেয়ে দেয়। আজকে শালার তাগত পইছে, আসুক তো আজকে। কি অবস্থা রোয়ালা, 15-20 দিন হচ্ছে, সার টার কি কম দিনু বোধে না পাই, কি অবস্থা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি কাশেম নাকি?
হ্যাঁ ভাই আমি কাশিম। ভাই আপনি এখানে জয়েন হওয়ার কতদিন হচ্ছে?
ও, এই মোটামুটি 6 মাস।
আপনি যে জয়েন হয়েছেন 6 মাস হচ্ছে, একবার ওই এলাকা আসছেন?
ভাই ব্যস্ততার মধ্যে ছিলাম।
আপনি ব্যস্ততা ছিলেন মানে ব্যস্ততা কাদেরকে নিয়েছিলেন? আপনার কাজে তো হচ্ছে মাঠে মিয়া, বাজারে ব্যস্ততা গিয়ে দেখেন। এই যে আমার 100 বিঘা জমি, এই যে দেখেন দেখি এই জমিগুলো যে আমি আবাদ করছি, আপনার তো একবার হলো প্রয়োজন ছিল 6 মাসে আমার এখানে একবার এসে ঘুরে যাওয়ার। আপনার ফোন দিচ্ছি 3 দিন থেকে, আপনার কোনো খোঁজ খবর নাই। আসার কথা ছিল 10টা, এখন বাজে 1টা, আপনি এখন আসছেন।
আর ভাই সকালবেলা ওই খেতে পানি দিছিলাম, আর ওই গরুগুলো বাইর করতে এই 11 বাজে গেছে।
খেতে পানি দিচ্ছেন মানে আপনি শহরে থাকেন না?
না ভাই, গ্রামে একটা বাসা ভাড়া নিছি, আর এই 3-4 বিঘা মাটি কন্ট্রাক্ট নিছি, এর জন্য ওই পানি দিতে আর গরু সমান করতে দেরি হয়ে গেছে।
কি বলেন, গ্রামে থাকেন মানে? আপনার অফিস থেকে আপনার বাসা যদি 60-70 কিলো দূরে হয় তাহলে সম্ভব আপনি কেমনে আসবেন আপনি টাইম টু টাইম? তার মানে তো আপনি মানে বাসার কাজ টাজ করে এখন মানে অফিসেও যান নাই, ডাইরেক্ট বোধহয় আমার এখানে আসছেন।
ভাই রাগারাগি করেন না, ঠিক আছে? সরি। আপনার কি সমস্যা ওটা বলেন।
এই আপনাদের একটাই সমস্যা, 10টা ভুল করছেন একটা সরি বলছেন শেষ।
সমস্যা কি এখন ওইটা বলেন ভাই, রাগারাগি করেন না।
ভাই সমস্যা বলতে কি, ওই যে জমিগুলো দেখতেছেন, এই যে ওগুলাতে আর এগুলার ভিতর পার্থক্য হচ্ছে 7 দিন।
হ্যাঁ,
ওগুলো আল্লাহ রহম ভালো হয়েছে, এগুলো এত পরিমাণে কীটনাশক সার দিচ্ছি মানে কোনো কিছু হচ্ছে না, খুব টেনশনে আছি, ঘুমে ধরতেছে না।
হয়তোবা আপনার এই মাটিটার সমস্যা হয়েছে।
কি করবো বলেন?
আপনি কালকে বা পরশু দিন, ঠিক আছে, এই মাটিটা নিয়ে, বেশি না অল্প একটু নিয়ে আমার অফিসে আসিয়েন, ঠিক আছে? আমি ট্রিটমেন্ট করে দেখবো যে মাটির সমস্যা কি, ওটা দেখে আমার আপনাকে সার দিব আর কীটনাশক যা কিছু লাগে লিখে দিব, নিয়ে আসেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা।
তো ঠিক আছে ভাই, থাকেন।
ও, এখানে এই বাসেত মিয়ার বাসা কই এইদিকে?
বাসের তো ভাই অনেক কয়জন আছে, কোন বাসের কথা বলেন?
এইদিকে নাকি ভুট্টা আবাদ করছে 40-50 বিঘা।
ও আচ্ছা, আপনি যেদিক দিয়ে আসছেন রাস্তা থেকে 200 গজ দূরে ওনার একটা আমবাগান আছে, ওই আমবাগানে উনি থাকে।
হ্যাঁ। আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
বলছিলাম
আপনি বাসেত ভাই?
হ্যাঁ আমি বলছি, আপনি কি
আমি আপনাদের ইউনিয়নের কৃষি অফিসার।
আপনার এই এরিয়ায় জয়েন করার কতদিন হলো?
এই মোটামুটি 6 মাস।
6 মাসে কই ছিলেন আপনি?
কেন অফিসে যাওয়া আসা করি,
আপনারা অফিসে যাওয়া আসা করেন, তাহলে মাঠের কাজ কি করবে?
আসি মাঝে মধ্যে, তো আপনাদের তো দেখাই হয় না।
আমার দেখা হয় না, আমার জমি আমার বাড়ি, ঠিক আছে? আপনি যদি আমার খুঁজে না পান তাহলে আপনি কাকে খুঁজে পাবেন বলেন?
ওই বেশি আসা হয় না তো, এই জন্য মনে হয় দেখা হয়
না, আপনারা না চরম মাপের ফাঁকিবাজ। এই আপনাদের কারণেই দেশের আজকে এই অবস্থা। আপনারা যদি ঠিক মতো যদি দায়িত্ব পালন করতেন তাহলে দেশে কিন্তু এই পেঁয়াজ বলেন আলুর কিন্তু ঘাটতি হয় না। বলেন তো এবার কতগুলো আলু আমাদেরকে আমদানি করতে হয়েছে, পেঁয়াজ কতগুলো আমদানি করতে হয়েছে? আপনাদের এই অবহেলার কারণে আপনারা যদি ঠিক মতো ডিউটি পালন করতেন তাহলে কৃষকরা ভালো উৎপাদন করতো, দেশে আর ক্রাইসিস হইতো না। আজকে ইন্ডিয়ারা বড় বড় কথা বলে, ঠিক আছে, আমরা নাকি তাদের উপর নির্ভরশীল, ঠিক আছে, আমরা আমাদের কর্মের দেশে এই অবস্থার মধ্যে আছি। আপনাদের মতো অফিসাররা যদি ঠিক মতো ডিউটি পালন করতো, আর আমাদের যে পরিমাণে জমি আছে আমরা কিন্তু তার চেয়ে অনেক গুণ বেশি উৎপাদন করতে পারি। আপনারা আসেন, ঠিক আছে, রাস্তা রাস্তা দিয়ে আপনারা ডিউটি করেন, ঠিক আছে, আপনি 6 মাস হয়েছে, 6 মাস পর আপনি আজকে আসছেন আমার সাথে দেখা করতে।
না। কথাটা ঠিক বলছে।
আমার দেখেন, আমার এই যে আমের বাগান, আমার বাগানে আমার আমের কোনো ফুল নেই, ঠিক আছে। আমি কতদিন ধরে আপনাদের অফিসে ফোনে যোগাযোগ করতেছি, ভাই লোক পাঠাবো, ঠিক আছে, জয়েন করে নাই, এই জয়েন করবে, ঠিক আছে, জয়েন করতেছে, ভাই এই সমস্যা, মানে একটার পর একটা সমস্যা আছে। লাস্ট আমাকে বললো যে ভাই জয়েন করছে, ঠিক আছে, একদিন সময় করে আপনার এখানে যাবে। তারপরে আমি আবার প্রয়োজন মনে করি নি, ঠিক আছে, 6 মাস পর আপনি আসলেন আমার সাথে দেখো। দেখেন দিকে আমার এখানে প্রায় 2 একর জায়গার মতো আমের বাগান আছে। এই জায়গাটাতে যদি আপনারা যদি ঠিক মতো সহযোগিতা করতেন, টেকনোলজি দিতেন, পরামর্শ দিতেন, তাহলে যে পরিমাণ আম হইতো, এই আমটা কি এই এলাকার ঘাটতি পূরণ হইতো না?
না, কথাটা ঠিক বলছে।
হ্যাঁ, এই যে দেখেন ভুট্টা লাগাইছি, এইখানে বিলকুল এখানে না হলেও আমার 20 থেকে 30 বিঘা জমির উপর আমরা ভুট্টা লাগানো আছে। এখন কথা হচ্ছে যে আমরা তো কৃষির উপর আমাদের কোনো পড়ালেখা নাই, আমাদের হচ্ছে পূর্বপুরুষরা কৃষি কাজ করছে শুনে আমরা কিন্তু কৃষি করতেছি, আর আপনারা কিন্তু এই সাবজেক্টের উপর পড়ালেখা করছেন। এই জমিতে কতটুকু সার দিতে হবে, কি দিতে হবে না হবে, কোন সার প্রয়োগ করতে হবে, কোন কীটনাশক দিতে হবে, এটা কিন্তু আপনারা ভালো জানেন। আপনারা যদি সঠিক মতো আমাদেরকে সময় মতো যদি এই পরামর্শগুলো দিতেন তাহলে কি উৎপাদন বাড়তো না? বাড়তো না কিনা বলো?
হ্যাঁ, বাড়তো।
তাহলে এই কাজটা আপনারা করেন না কেন বলুন তো? আমার ঠিক মতো করে করেন না কেন বলুন?
আসলে কি, আপনাদের গ্রামে এসে কিছু অভিজ্ঞতা হইলো, আর অন্য গ্রামে আগে যেখানে ছিলাম ওই তেমনটা দেখা দেখি করি না, ওই কৃষকও এরকম কোনো কিছু বলে না, ওই অভ্যাসটা এখনো আছে।
এই অভ্যাসগুলো ছাড়েন, আপনার ভিতরে আল্লাহর ভয় নিয়ে আসেন। আর এখন কি চলতেছে? রমজান মাস চলতেছে না?
হ্যাঁ, রমজান মাস।
রমজান মাসে বাড়তি সওয়াবের আশা হলো বাড়তি ডিউটি করেন। শুনেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের কি করা উচিত বলেন? আমাদেরকে ইবাদত করা উচিত। ইবাদত করা উচিত না? এখন ইবাদত মানে কি শুধু নামাজ?
না।
নামাজের মধ্যে কিন্তু ইবাদতটা সীমাবদ্ধ না। অর্থাৎ আল্লাহ আপনাকে যে দায়িত্ব কর্তব্য দিছে, সেই দায়িত্ব কর্তব্যগুলো যদি আপনি নিষ্ঠার সাথে করেন, এটা হচ্ছে ইবাদত। এখন আপনি চাকরি করতেছেন, ঠিক আছে, এই জায়গা থেকে আপনার রিজিক আসতেছে না, তাহলে এই রিজিক যেহেতু আপনার এই জায়গা থেকে আসতেছে, তাহলে আপনার এই কাজটা কি ঠিকভাবে করা দরকার না?
হ্যাঁ, আসলে ঠিক
সঠিকভাবে দায়িত্ব পালন করা উচিত না? তাহলে আপনি যদি সঠিকভাবে দায়িত্ব পালন করেন, আপনার কিন্তু এই ইবাদতের কিন্তু একটা অংশ কিন্তু আপনার হয়ে গেল। আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এটা হচ্ছে মেইন ইসলামের মূল ভিত্তির একটা ভিত্তি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আর পাশাপাশি আপনার এই যে ইবাদতের যে অংশ, এটাও কিন্তু একটা ইবাদতের অংশ। আল্লাহকে ভয় করে হলেও আপনি আপনার দায়িত্বটা ঠিকমতো পালন করবেন, ঠিক আছে? আর
না, আপনার কথাগুলো শুনে ভালো লাগলো, ঠিক আছে। আগে যেরকম ইয়াটা গাফিলাতি করছিলাম আর এখনো করি, এটা এখন আর করা যাবে না। ঠিক
শুনেন, আমি আপনার একটা কথা বলি, আমি কিন্তু আগে প্রচন্ড খারাপ মানুষ ছিলাম। আপনি আপনার বড় অফিসারকে জিজ্ঞাসা করে, আমার এখানে কত এরকম কৃষি অফিসার আসে যে চট থাপড়া খাইছি, এটা অত অসীম সীমা ছাড়া খাইছি, মানে 19-20 করছে থাপড়া মারি দিয়ে দিচ্ছে। আমার কথা হলো যে আপনি আসছেন, আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে কৃষককে পরামর্শ দেওয়া। আপনি কৃষককে পরামর্শ দিন। আপনি যদি বাসায় বসে থাকেন তাহলে তার হইল না। অতএব ঠিক আছে, ভালো হয়ে ঠিক,
ঠিক আছে, আপনাদের এখানে এসে ভুলটা কাটে গেছে, ঠিক আছে। কারণ আমরা যদি নিয়মিত আমাদের ডিউটিটা পালন করতাম, তাহলে বাইরের দেশ থেকে যে আমদানিটা হইতেছে এটা আর করা লাগতো না।
তা তো অবশ্যই। ঠিক আছে, কিছু মনে করেন না, ঠিক আছে? আমি যে কথাগুলো বললাম এগুলোতে আপনি মাইন্ডে নিয়েন না, ঠিক আছে?
না, মাইন্ড নিব না। ঠিক আছে ভাই।
যান। আর আপনি ওই আমাকে এখানে এই জায়গায় আপনি রেগুলার আমাকে পাবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
কোনো মানে অফিস থেকে কোনো কিছু সহযোগিতা আসলে বা কোনো কিছু আপডেট কিছু আসলে আপনি আমারে জানাইয়েন, ঠিক আছে? আর এখানে আপনি ইচ্ছা করলে আমাদের এখানে মোটামুটি বেশ কিছু কৃষক আছে, প্রতি সপ্তাহে একটা কৃষক সমাবেশ যদি দেন তাহলে খুব উপকার হয়, তাহলে আপনার আপডেট মেসেজগুলো আপনার কাছ থেকে পায়, ঠিক আছে? এটা আপনি করিয়েন অর্গানাইজ, ঠিক আছে?
ঠিক আছে ভাই। থাকেন।
সব দিকে ফাঁকিবাজ, কোথেকে কোথেকে এগুলো আসে, মানে খেয়াল খুশি মতো ডিউটি, মানে কি যে পাইছে সরকারি চাকরিটাকে আল্লাহ জানে। মানে সার্চ করার মতো কেউ নেই, নাই বস, ঠিক আছে? এগুলাকে লাগতো প্রাইভেট চাকরি, ওখার মধ্যে লাভ দিত, ঠিক আছে, বদমাইশ।